দুর্গাপুজোর অনুদান প্রদান কর্মসূচি খানাকুলে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিটি পূজা কমিটিকে ৮৫,০০০ টাকা করে দেওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন। এদিন এই চেক প্রদান অনুষ্ঠানকে কেন্দ্র করেই সমন্বয় বৈঠক হয় খানাকুলে। এদিন খানাকুল বিধানসভার খানাকুল ১ ও ২ নম্বর ব্লকের মোট ১৬৫টি পূজা কমিটির হাতে এই চেক তুলে দেওয়া হয়। এদিন এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, খানাকুল ১-এর বিডিও শুভজিৎ দাশগুপ্ত, খানাকুল ২-এর বিডিও মধুমিতা ঘোষ, খানাকুল থানার ওসি সহ অন্যান্য আধিকারিকরা। এদিন চেক প্রদানের পাশাপাশি পুজো কমিটিগুলিকে বেশ কিছু নির্দেশ দেন এসডিপিও। বড় পূজা মণ্ডপগুলিতে দুটি করে প্রস্থানের গেট ও সিসিটিভি ক্যামেরা রাখার নির্দেশ দেন। এছাড়া প্যান্ডেল তৈরির সময় সঠিকভাবে দেখভাল করার নির্দেশও দেন পূজা কমিটিগুলিকে, যাতে পরবর্তীতে কোনো দুর্ঘটনা না ঘটে।
আজকে আমাদের এই পুজোর চেক ডিস্ট্রিবিউশন ছিল, যেটা রাজ্য সরকারের তরফ থেকে হয়ে থাকে। এই থানা এরিয়াতে ব্লক 1 এবং ব্লক 2-তে যারা যারা এসেছিলেন পুজো কমিটি, তাদের হাতে আমরা কতগুলো হচ্ছে? 165।
আজকে খানাকুল থেকে ওটা প্রদান করা।
বিষয় হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্লাবগুলো অনুদান দিচ্ছেন ৮৫,০০০ টাকার, তার সেই ৮৫,০০০ টাকার আজকে চেক তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটিকে। খানাকুল 1 এবং 2 মিলে যে খানাকুল বিধানসভা রয়েছে ১৬৫টা পুজো কমিটির হাতে কিন্তু চেক তুলে দেওয়া হচ্ছে। তার জন্য আজকে এখানে আসা। আর খানাকুল যিনি ভারপ্রাপ্ত আছেন বড়বাবু, এবং আমাদের মধ্যে ছিলেন এসডিপিও স্যার ছিলেন, বিডিও স্যার আছেন, জয়েন্ট বিডিও স্যার আছেন, এবং পুজো কমিটির প্রতিটা পুজো কমিটির মেম্বার আছেন। সবারই মানে যৌথ সহযোগিতায় আজকে ওনাদের হাতে চেকটা তুলে দেওয়া হচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।